হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? ঈদ ভ্যাকেশন তো অলমোস্ট শেষ, তো সবাই কেমন এনজয় করলা? I hope তোমরা অনেক বেশি এনজয় করছো। এবার আমি আমার আম্মুকে নিয়ে একটা সারপ্রাইজ ডিনার প্ল্যান করেছিলাম এন্ড সেই ডিনারের জন্য আজকে আমি কোথায় চলে গিয়েছিলাম তাই নিয়ে থাকছে আজকে ভিডিওটা। সো ভিডিও ফার্স্টে আমি তোমাদেরকে বলে দিচ্ছি, আমি আজকে চলে গিয়েছিলাম আমাদের এলাকার সবচেয়ে বেশি হাইপড এন্ড পশ একটা rooftop restaurant, which is Royal Moon Rooftop Restaurant. এটার ডেকোরেশনটা জাস্ট ওয়াও। রুফটপটা খুব সুন্দর করে ডেকোরেট করা। I mean posh restaurant, আমি তো ফার্স্টেই তোমাদেরকে বললাম। অ্যাম্বিয়েন্সটাও খুব জোস, অ্যাস্থেটিক একটা ভাইব আছে। তোমরা এটাতে মানে প্রচুর মানে পিকচার টিকচার তুলতে পারবা, ভিডিওস করতে পারবা। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি প্লাস তোমার লাভড ওয়ানকে নিয়ে যদি তুমি কোয়ালিটি টাইম স্পেন্ড করতে চাও, তাহলে আমাদের রূপগঞ্জের মধ্যে সবচেয়ে বেস্ট প্লেস হবে এটা। পুরোটা রুফটপটাতে তোমার অনেক সুন্দর সুন্দর গাছ দিয়ে ডেকোরেশন করা আছে। অ্যান্ড আমাদের ছোট্ট বেবিরা যাতে বোর্ড না হয় সেজন্য কিন্তু এখানে একটা প্লে জোনেরও ব্যবস্থা আছে। সো রেস্টুরেন্টের কথা তো অনেক বলা হলো, এবার আমি আমার ভিডিওতে ব্যাক করি। রেস্টুরেন্টটাতে এটা আমার ফার্স্ট টাইম ছিল। আমি যাওয়ার পর আমি পুরোটা রেস্টুরেন্ট একদম ঘুরে ঘুরে দেখতেছিলাম। আজান তো গিয়ে একদম বিজি হয়ে গেছে, মানে প্লে জোনে গিয়ে খেলাধুলা শুরু করে দিছিল। আমরা যখন গিয়েছিলাম তখন মেনলি অনেকগুলো অকেশন ছিল, লাইক ঈদ ভেকেশনও তখন শেষ হয় নাই, প্লাস হচ্ছে পহেলা বৈশাখ ছিল, সো অনেক রাশ ছিল। অ্যান্ড সেদিন ছিল একটা হট সামার ডে টাইপের দিন আর কি। সো অনেক গরম ছিল বাইরে, তাই আমরা ডিসাইড করলাম যে ভেতরে বসবো। অনেকগুলো সেট মেনুর প্লেটার ছিল, সো আমি এখান থেকে দুইটা সেট মেনু অর্ডার করলাম। আমরা আবার বাইরে চলে আসলাম। আজানি বিল্লিটার সাথে খেলা করতেছিল। আজান বিল্লি অনেক বেশি পছন্দ করে, বাসায়ও তার একটা বিড়াল আছে। তারপর সে আবার চলে আসলো এই প্লে জোনে। আজান অ্যাকচুয়ালি ওই দিন অনেক এনজয় করছিল অ্যান্ড আমি তখন আবার মানে ভিউটা দেখতেছিলাম। ফুল রেস্টুরেন্টটা খুব সুন্দর করে লাইটিং করা, সো রাতের বেলা খুব ভালোই লাগতেছিল। অ্যান্ড রেস্টুরেন্টের উপর থেকে কিন্তু ফ্লাইওভারের ভিউটাও এনজয় করা যাচ্ছিল। আমাদের এই এরিয়ার মধ্যে মনে হয় এটাই একটু বড় আর সবচেয়ে সুন্দর রুফটপ রেস্টুরেন্ট, আমি মানে এখন পর্যন্ত যা দেখলাম আর কি। আমি আজানকে নিয়ে ঘোরাঘুরি করতেছিলাম, প্লাস নিজের কিছু ক্লিপস নিচ্ছিলাম। বাইরে সেদিন অসম্ভব গরম ছিল, মানে বৃষ্টি হয়েছে তারপরেও এত গরম কেন আমি জানি না। সো একটু পর পরে আমি আবার ভেতরে এসে বসতেছিলাম। অ্যান্ড আমার ছেলের ছোটাছুটি, ওই যে বললাম না সে একা একাই অনেক এনজয় করতে পারে। পুরো রেস্টুরেন্টটা মানে দৌড়াচ্ছিল। উইদিন ফিফটিন মিনিটস আমাদের ফুড চলে আসছে অ্যান্ড এখন আমরা এটা খাবো। ফুডগুলো দেখতে ট্রাস্ট মি অনেক মানে ডেলিশিয়াস লাগতেছিল। I hope খেতেও ভালো লাগবে। আমি দুইটা সেট মেনু অর্ডার করেছিলাম এন্ড দুইটার সাথেই সফট ড্রিঙ্কস অ্যাডেড ছিল। সো আমি আর ডিলে না করে খাওয়া স্টার্ট করলাম। এন্ড আমি বসেছিলাম একদম ফ্যানের নিচে, ফ্যানের নিচে না মানে ফ্যান একদম স্ট্যান্ড ফ্যানটা আমার পাশেই রেখেছিল। সো মানে চুল বারবার ফেসের উপর চলে আসতেছিল। আমি এখানে টু টাইপসের সেট মেনু নিয়েছিলাম। একটাতে ছিল প্রন, দেন হচ্ছে চিকেন ফ্রাই, চাইনিজ ভেজিটেবল, আরেকটাতে ছিল beef sizzling, chicken curry and vegetable. খাবারের টেস্টটা আমার কাছে খুবই ভালোই লেগেছে। আমরা সবাই খুব মজা করে খাবারটা খেয়েছি, আমার কাছে আসলেই খুব ভালো লেগেছে। আম্মু এদিকে আজানকে খাওয়াচ্ছিল অ্যান্ড আম্মুর অপিনিয়নটা চলেন আম্মুর কাছ থেকে শুনে নেই।
আম্মু, খাবার কেমন? ভালো?
খুব ভালো।
ওকে।
আম্মু নিজে খাচ্ছিল প্লাস আজানকে খাওয়াই দিচ্ছিল, সো আমি রাফসানকে ট্রাই করলাম। অ্যাকচুয়ালি আমার এন্ড আম্মুর থেকে বেশি এক্সাইটেড ছিল রাফসান সেখানে যাওয়ার জন্য, মানে আমাকে জাস্ট পাগল করে ফেলতেছিল, আপু কখন যাবা, কখন যাব আমরা। He was very much happy. আমরা যেহেতু ডিনার করতে গিয়েছিলাম, সো রাতের বেলা গিয়েছি অ্যান্ড টাইমও তখন অলমোস্ট নয়টা বাজে। সো আমরা তাড়াতাড়ি খাওয়া দাওয়া শেষ করে বিল পে করে এখন আর একটু জাস্ট পিকচার টিকচার তুলে দেন চলে যাব। আমি এখানে নিজের ভিডিওস নিজেই করতেছিলাম, কজ রাফসান ছোট মানুষ, কিছুই করতে পারতেছিল না, মানে পারফেক্ট হচ্ছিল না। এই হচ্ছে আমার ছোট্ট সোনামণি, মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না। তো এই ছিল আমাদের আজকের ঘুরোঘুরি, আম্মুরও খুব ভালো লেগেছে এন্ড আমরা সবাই অনেক এনজয় করেছি। I hope আপনাদের ভিডিওসটা ভালো লেগেছে। আপনারা যারা যারা এই রুফটপটাতে গিয়েছেন তারা কিন্তু কমেন্ট করে জানাতে পারেন আপনাদের এক্সপিরিয়েন্স।